এই বছরের মতো আজকেই শেষ ইফতারি বানালাম। রাত পোহালেই ঈদ, ঈদের আনন্দ চারদিকে ছড়িয়ে পড়েছে। ঈদের আনন্দের পাশাপাশি রোজার মাস চলে যাওয়ার একটা কষ্ট কিন্তু থেকেই যায়। আবার এক বছর অপেক্ষা করতে হবে এই বরকতময় মাসের জন্য। সময় মতো ইফতারি তৈরি করা, সেহরির জন্য রান্না করা, মধ্যরাতে ঘুম থেকে ওঠা, সবাইকে ডেকে দেয়া, তারাবির নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া, সবকিছু মিলিয়ে রোজার মাসটা ভীষণ ব্যস্ততায় কাটে। এতটাই তাড়াতাড়ি সময় চলে যায় যে কিভাবে ঈদের দিন চলে আসে আমরা টেরই পাই না। আজকে যেহেতু সৌদি আরব ঈদ হচ্ছে, বাংলাদেশে অবশ্যই কালকে ঈদ হবে ইনশাল্লাহ। তো বলা যায় এই বছরের মতো শেষ ইফতারি আজকে বানাচ্ছি। আর রাতে খাওয়ার জন্য কিছু একটা রান্না করব। কিছু একটা বলতে ট্যাংরা মাছ, আলু আর টমেটো দিয়ে ঝোল করব। যে একটা গরম পড়েছে তাতে খাওয়ার তেমন কোনো রুচি কারোরই নেই, তারপরেও রান্না তো করতেই হয়, মানে যদি খায় সেই চিন্তায়। আমাদের বাসায় চ্যাং, শোল, শিং, কই এই মাছগুলো আমি আর আব্বু ছাড়া কেউই খায় না। তো আমাদের দুজনার জন্যই একটু শোল মাছ ভুনা করছি। আমি শোল, চ্যাং এই মাছগুলো ভেজে কখনোই রান্না করি না, এভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করি। অনেকে এই মাছগুলো কম তেল মশলা ব্যবহার করে রান্না করে, কিন্তু আমার কাছে একদম মাংসের মতো কষা কষা ভুনা ভুনা করে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। এবার পেঁয়াজও বানাবো। তো পেঁয়াজটাকে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই রোজার উনত্রিশটা দিনই আমাকে হয় পেঁয়াজু, না হলে বেগুনি, আলুর চপ কিছু একটা ভাজা পোড়া বানাতেই হয়েছে। ছোলা, চপ, পেঁয়াজু এগুলো ছাড়া আসলে ইফতারি জমেই না। অনেকেই দেখি ইফতারিতে হেলদি খাবার খায়, ফল মূল, জুস, স্মুদি, আসলে ওগুলোই খাওয়া উচিত, কিন্তু সারাদিন রোজা থেকে চপ না খেতে পারলে যেন ভালোই লাগে না। পেঁয়াজু বানানোর ক্ষেত্রে আমি তেলটা খুব বেশি গরম করি না, অল্প গরম থাকতেই পেঁয়াজুগুলো দিয়ে দেই। মাটির চুলায় রান্নাবান্না সত্যি অনেক তাড়াতাড়ি হয়, কিন্তু এই যে চপ বা ভাজা পোড়া বানানোর ক্ষেত্রে একটু ঝামেলার, কারণ মাটির চুলায় গ্যাসের মতো ওরকম কমানো বাড়ানো যায় না। তো যদি চুলোর জালটা একটু হঠাৎ করে বেড়ে যায় তাহলে চপ টপ পুড়ে যায় আর ভিতরটা কাঁচাই থেকে যায়। এই জন্য চপ বানানোর ক্ষেত্রে চুলোর জালটার দিকে একটু নজর রাখতে হয়। এদিকে ছোলাটাও আমার ভাজা হয়ে যাচ্ছে, আর এক চুলায় তো পেঁয়াজুই বানাচ্ছি। সোশ্যাল মিডিয়াতে আবার অনেকেই কড়াই বিশেষজ্ঞ আছে, মানে আপনার কড়াই এত কালো কেন, মানে দেখতে এত নোংরা কেন। আসলে এগুলো হচ্ছে তেলে ভাজার জন্যই ব্যবহার করা হয়, এই জন্য কড়াইগুলো একটু নোংরাই থাকে। আর আমি যেহেতু মাটির চুলায় বানাচ্ছি অবশ্যই কালি পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরও এমন এমন মানুষ কিছু কমেন্ট করে, মানে দেখলে খারাপও লাগে আবার হাসিও পায়। তো যাই হোক, আমার মেয়ের বাবার আবার এই দই চিড়াটা ইফতারিতে থাকতেই হয়। তো এখানে আমি চিড়া দিলাম, দই দিব, আর যেদিন ঘরে যেরকম ফলমূল থাকে সেগুলোই ছোট ছোট টুকরা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দই চিড়াটা আমার বাসার আমি আর আমার মেয়ের বাবা ছাড়া কেউই খায় না, এই জন্য অল্প পরিমাণেই মাখাচ্ছি। এবার প্রত্যেকটা প্লেট আমি সাজিয়ে নিচ্ছি। অল্প অল্প করে সবকিছু দেওয়ার পরে কিন্তু প্লেটটা একদমই ভরে যায়। ওই যে বলেছিলাম ঈদের আনন্দ তো আছেই, কিন্তু রোজার মাসটা চলে গেল, এর জন্য কিন্তু মনটা খুবই খারাপ লাগছে। এভাবে ইফতারি সাজানোর জন্য আবার একটা বছর অপেক্ষা করতে হবে। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে।
নেক্সট ভিডিও বলতে ঈদের ব্লগ নিয়েই হয়তো হাজির হব আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, ঈদ ভালোভাবে কাটান এই দোয়া করি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।